বর যখন সারপ্রাইজ দিতে বউকে খাওয়াইতে নিয়ে যায়, কোথায় নিয়ে গেল? সুলতান ডাইন্সে। আর রাজশাহীতে সুলতান ডাইন্সে এর আগেও আমরা একবার গিয়েছিলাম, বাট এইবার গিয়েছি হঠাৎ করে। হঠাৎ করে সন্ধ্যাবেলা বলে উঠতেছে আপনাদের ভাইয়া যে চলো কি খাবা, বাইরে নিয়ে যাব তোমাকে। তো আমি তো অবাক হলাম যে কোথায় খাওয়া যায়, কোথায় খাওয়া যায়। তো আমরা কনফিউজ যে কাচ্চি ভাই খাবো না সুলতান ডাইন্সে। এই দুইটা রেস্টুরেন্টের খাবারই আমাদের খুব ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে চলে গেলাম আপনাদের সুন্দরী আপুকে নিয়ে, আপনাদের ভাইয়া চলে গিয়েছে সুলতান ডাইন্সে। তো সুলতান ডাইন্সে যাবো তো একটু পরিপাটি হতে হবে না বলেন? বাড়িতে যতই কাজের মেয়ে রহিমা থাকি না কেন, বাইরে তো একটু সুন্দর করেই যাইতে হবে, বুঝছেন? তো এইদিকে সুন্দর করে শাড়ি পরেছিলাম, এটা কম্বো সেট ছিল, কিন্তু আপনাদের ভাইয়া পরে নাই এটার পাঞ্জাবিটা, বাট ওকে এই কালারের একটা গেঞ্জি পরাই দিছি। আর সব জায়গাতে না মেসিং মেসিং ভালো লাগে, যেরকম সবাই বলবে সকার সখী বলে কথা, তাই না? তো অলরেডি যাই বসে পড়লাম। আর আগের বার যখন গিয়েছিলাম তখন আসলে যখন উদ্বোধন হয়েছিল এই সুলতান ডাইন্স রাজশাহীতে, সে তার 2-3 দিন পরে গিয়েছিলাম। এত পরিমাণ ভিড় ছিল সিরিয়ালে, আমাদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টা দাঁড়ায় থাকার পর আমরা সিরিয়াল পেয়েছি। কিন্তু এইবার এরকম কোনো কিছু হয় নাই, সিরিয়াল ছিল। আর আমরা গিয়েছি রাত 9টার দিকে, আর ডিনার করতে গিয়েছিলাম অ্যাকচুয়ালি। তো অনেক সুন্দর করে ক্লিন করা, আর এখানকার ডেকোরেশনটা তো আমার কাছে ভালো লাগে। আর বিশেষ করে সার্ভিসটা, আপনাকে যখন খাবারটা দিয়ে যাবে তখন দেখবেন যে পাশে দাঁড়ায় আছে একজন। হ্যাঁ, সার্ভিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। এবং আরেকটা কথা যে মানে ডেকোরেশন বলেন না কেন, আমার কাছে ভালো লাগে। আর এই জন্য আর আপনি ভাইয়া যেরকম গোস্ত প্রিয় মানুষ, বুঝছেন, ওই জন্য ওকে বলছি যে চলো সুলতান ডাইন্সে যাই, যেহেতু মানে মাংস নিয়ে কোনো কথা হবে না এখানে গেলে, ঠিক আছে? তো ওকে একটু খাবার উঠাই দিচ্ছিলাম। ও যেরকম বাসাতেও মনে করেন খাবার না উঠাই দিলে খাইতে পারে না। তো আগে বিয়ের আগে আম্মু উঠাই দিত, বিয়ের পরে আমি। তো বাহিরে গেলেও ঠিক এইরকম, ওকে খাবার না কখনো উঠাই দিলে উঠাইতে পারে না এবং খায়ও না। আসলে এটা বইয়ের প্রতি মনে হয় ভালোবাসা, বুঝছেন, আর কিছুই না। ও বলে যে আমি পারি না পারি না, কিন্তু আসলে বইয়ের প্রতি মানে বইয়ের হাতে তুলে নিয়ে খাবে, এটাই হলো কথা। তো খাচ্ছিলাম আর ভিডিওটা করে দিচ্ছিল এই সুলতান ডাইন্সেরই একটা ভাইয়া, যারা পাশে দাঁড়ায় আছে সবসময়ের জন্য খোঁজ খবর নিচ্ছে আপনার কিছু লাগবে কিনা বা এরকম কোনো কিছু। তো আমার কাছে এই বুড়ানিটা সুলতান ডাইন্সের আরো ভালো লাগে, মানে আমি কি বলবো, বুড়ানিটার স্বাদটা একটু অন্যরকম লাগে আমার কাছে, এই জন্য বুড়ানিটার সাথে একটা অর্ডার করে দিয়েছিলাম। আর এদিকে আপনার ভাইয়াকে উঠাই দিচ্ছি, দেখেন আপনার ভাইয়া এবার ক্যামেরা ধরেছে আমার দিকে। আমি একবার নিয়েই আমি আর খেতে পাচ্ছি না, মানে আমি একটু কমই খাই, না হলে কি আপনাদের আপু এত স্লিম থাকে বল। তো আর আয়না দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, তাই আয়নার সামনে ফটোশুট না করলে হয় না। মানে এটা মনে হয় মেয়েদের জন্মগত অধিকার, হ্যাঁ, আমাদের জন্যই আয়না দিয়ে রাখে সব রেস্টুরেন্টের মালিক বলেন, শোরুম বলেন, সবকিছু। এদিকে আমার খাওয়া শেষ, কিন্তু আপনার ভাইয়ার খাওয়া শেষ হয় না, কারণ আমি সামান্য পরিমাণ খাই। আমি সবকিছু মানে চিন্তা করে খাই যে একটু ফাঁকা রেখে খাই, বুঝছেন, মানে সবকিছু। তারপর আপনার ভাইয়া বেশি পছন্দ করে, আর ওর খাওয়া দেখতে আমার ভালো লাগে, আর আমার খাইতে কম খাইতে ভালো লাগে। তো খেয়ে দিয়ে বসে একটু ফটোশুট করছিলাম, ভিডিও বানাইতেছিলাম।
এটাই তো আমাদের কাজ, মানে জন্মগত অধিকার, মানে যেখানে যাব সেখানে। আমার মাঝে মাঝে লজ্জাও পাচ্ছিলাম, মানে সবাই খাইতেছে, এখানে যা ভিডিও করা। তো আমার খুশি লাগতেছে, আপনার ভাইয়ার একটু মনে খারাপ হচ্ছে। দেখেন কি যাচ্ছে, হ্যাঁ টাকা যাচ্ছে পকেট থেকে, বুঝতে হবে তো। তারপরে তো বউকে খাওয়াইছে, কোনো সমস্যা নাই। আসলে বউকে খাওয়ানোর শূন্য, ঠিক আছে? সারা জীবন যত খরচ করেছেন, ছেলেদেরকে বলছি, সেটার হিসাব নিবে আল্লাহ তাআলা, ঠিক আছে? আর বউয়ের পিছনে কি টাকা খরচ করেছেন সেটার হিসাব নিবে না। এই বুঝে বউয়ের পিছনে খরচ করবেন আর খাওয়াবেন আর ঘোরাবেন, দেখবেন, ঠিক আছে? তাহলে বউ বর দুজনে ভালো থাকবে। আর বাইরে কিছু কিছু সময় না বাইরে ঘুরতে বা খাইতে ভালো লাগে। হ্যাঁ, বাসায় যে মাংস নাই তা না, সবই থাকে, কিন্তু তারপর বাইরের খাবারটা দুজন মিলে বসে খাবো, এটাই ভালো লাগবে, ঠিক আছে? সবাই সময় থাকতে কাজগুলো করবেন, দেখেন সবকিছুই সব ঠিকঠাক মতো চলে যাবে। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।